আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসম্ভব সুন্দর আর মজাদার পাটিসাপটা পিঠা রেসিপি। শীতের দিনে পাটিসাপটা না খেলে সত্যি মনে হয় যেন শীতটাই জমে না। আর এই পিঠাগুলি হবে একদমই পারফেক্ট, কোনো রকমের ঝামেলা ছাড়াই আপনারা এই ক্ষীর পাটিসাপটাটা তৈরি করে নিতে পারবেন, একদমই কোনো রকমের ঝামেলা নেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দা দিলে পাটিসাপটা পিঠাটা অনেক বেশি সফট হবে, অনেকক্ষণ ধরে সফট থাকে। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এতে করে পাটিসাপটা পিঠার স্বাদটা আরও বাড়বে। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এবারে সবগুলো শুকনো উপকরণ আমি একটু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। যদি আপনারা বাজারের কিনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করবেন। পানির পরিমাণটা আমি এখানে উল্লেখ করব না, কারণ হচ্ছে পানিটা কতটুকু লাগবে এটা আপনারা দেখে বুঝে নিতে হবে। পানি আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকব, এতে করে পিঠার ব্যাটারটা একদমই ভালোভাবে বোঝা যাবে। পাটিসাপটা পিঠা তৈরির জন্য আমাদের একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারটার কনসিস্টেন্সিটা কীরকম। এই ব্যাটারটা এখন একটু পাতলা মনে হলেও যখন আমি 20 মিনিটের জন্য রেখে দিব তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। এরই মধ্যে আমি খিরসাটা তৈরি করে নিব। আমি একটা প্যানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এই খিরসাটাকে আরও ঘন করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি কুচি করে কেটে নিয়েছি। আমি চিনি গুড় দুটোই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে আমি এই ইনস্ট্যান্ট খিরসাটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধ জাল করে ঘন করেও তৈরি করে নিতে পারেন। 2 থেকে 3 মিনিটের মধ্যে খিরসাটা ঘন হয়ে গেছে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিটটা লোতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। এ অবস্থায় আমি খিরসাটা চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। প্রায় 20 মিনিট পর আমি এই ব্যাটারটা থেকে ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আগে থেকে কিছুটা ঘন হয়ে গেছে।
আর এটাই হচ্ছে পাটিসাপটা পিঠার পারফেক্ট ব্যাটার। এখন আমি পিঠা তৈরি করতে চলে যাচ্ছি। একটা প্যানে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একটা গোল চামচে করে এক চামচ ব্যাটার এই প্যানে দিয়ে দিচ্ছি। উপরের দিকটা এখন একটু টেনে আসছে, তখন আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। এক পাশে একটু লম্বা করে ছড়িয়ে যে পাশে আমি খিরসাটা দিয়েছি সেই পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করা হয়ে গেলে পিঠাটাকে আমি দুই পাশ থেকে হালকা করে সেঁকে নিচ্ছি। চুলার হিট শুরু থেকে শেষ পর্যন্ত লোতে রাখতে হবে। প্রতিবার পিঠার ব্যাটারটা প্যানে দেওয়ার আগে প্যানটা ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। ব্যাটারটা প্যানে দেওয়ার সময় যদি প্যান অনেক বেশি গরম থাকে তাহলে পিঠার গায়ে ছোট ছোট অনেক দাগ পড়ে যাবে, যেটা দেখতে ভালো লাগবে না। আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠা বানানো খুবই সহজ, একদমই কঠিন কিছু না, শুধু কয়েকটা বিষয় মাথায় রাখলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। পিঠার উপরে কোনো রকম দাগ বা ফাটল নেই। আমার দেখানো নিয়মগুলো ফলো করলে আপনাদেরও হবে এরকম সুন্দর পাটিসাপটা পিঠা। আশা করছি আপনাদের কাছে কোনো ঝামেলা মনে হয়নি, একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে যে কেউ চাইলেই এরকম ইনস্ট্যান্ট পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত মেরা পিঠা বা দোল্লা পিঠা অথবা ছাইন্না পিঠাও বলতে পারেন। যে নামেই বলেন না কেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা আর বানাতেও অনেক সহজ। আর এত সহজভাবে বানানোর চেষ্টা করেছি যেন হাজারো ব্যস্ততার মাঝেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিব 1 কাপ পানি। এরপর এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি 1.5 কাপ। গুড়টাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে জাল করে নিলেই দেখতে পারবেন গুড়টা একদমই সুন্দরভাবে গলে গিয়েছে। আর এখানে বলকও চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি, তবে আপনারা চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে 1.5 কাপ পানি লাগতে পারে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারিকেল, তবে আপনারা চাইলে নারিকেলটা ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন। এবারে সব কিছুকে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, চুলার একদমই লো আছে 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটে কিন্তু চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে।
আর 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি ডোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলাটাকে অফ করে দিচ্ছি। আর এই প্যানেই আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডোটাকে। ডোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন ডোটা কিছুটা ঠান্ডা হয়ে আসছে। এখন আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। তবে এই ডোটাকে একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না, না হয় পিঠাগুলি কিন্তু স্মুথ হবে না। হালকা গরম অবস্থাতেই খুব ভালোভাবে ডোটাকে স্মুথ করে মথে নিতে হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর যখন এই ডোটা মসৃণ হয়ে গেছে, তখন আমি এই ডোটা থেকে কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি পিঠার শেপ তৈরি করার জন্য। বাকি যে ডোগুলো থাকবে সেগুলোকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে উপর থেকে অনেক বেশি ড্রাই হয়ে যাবে। পিঠাগুলি তৈরি করার জন্য আমি ডোটাকে প্রথমে গোল করে নিব। তারপর একটা প্লেটের উপর রেখে হাত দিয়ে গোল গোল করে ঘোরালেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেছে খুবই সুন্দর একটি পিঠা। আমি সবগুলি পিঠা এভাবেই তৈরি করে নিব। দেখুন, আমার সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাপে দিতে চলে যাব। এই পিঠাগুলি যে কোনো হাঁড়িতেই তৈরি করা যাবে। আপনারা চাইলে ভাতের হাঁড়ি বা রাইস কুকারে যে কোনো নর্মাল পাতিলেও এই পিঠাগুলি ভাপে দিতে পারেন। আমি এখানে একটি হাঁড়ি নিয়েছি, এটাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। তবে পানিটা একদমই বেশি দেওয়া যাবে না, আবার একদমই কমও দেওয়া যাবে না। এবার আমি পানিটা ফুটে আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। যখন পানিটা ফুটে আসবে তখন আমি এখানে এরকম একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার এই ছাঁকনিটাতে আমি 10 থেকে 12টির মতো পিঠা দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। যদি দেখেন টুথপিকটা একদম ফ্রেশ বের হয়েছে, তখনই বুঝতে হবে পিঠাগুলি একদমই হয়ে গেছে। এভাবে আমি দ্বিতীয়বারের মতো পিঠাগুলি ভাপে দিয়ে দিব। যদি পানিটা কমে আসে তাহলে আরও কিছুটা পানি অ্যাড করে দিব। দেখুন, আমার সবগুলি পিঠা খুব অল্প সময় তৈরি হয়ে গেল। কোনো রকমের ঝামেলা ছাড়াই যে কোনো হাঁড়িতে এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরনো একটি রেসিপি, দাদি নানিদের খুবই পছন্দের একটি রেসিপি puli pitha. মাত্র 10 মিনিটে নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। সকালে অথবা বিকেলের নাস্তার জন্য এটি একদমই পারফেক্ট একটা রেসিপি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে।
প্রথমেই আমি পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলটা আমার ফ্রোজেন করা ছিল, তাই একটু লালচে হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটার কারণে পিঠাটার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তারপর সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চুলার লো হিটে আমি এগুলোকে ভেজে নিব। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার আমি ডোটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা নিজের স্বাদ অনুযায়ী। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিতে বলক আসা পর্যন্ত। পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। তারপর পানির সঙ্গে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ঠিক আমরা বাসায় যখন রুটি বানাই যেভাবে আটাটা খুলি ঠিক সেরকমভাবেই ডোটা তৈরি করতে হবে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে প্যানটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। তারপর একটু হালকা ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে খুব ভালো করে মথে নিব। যত ভালো করে মথবেন পিঠাটা ততটাই পারফেক্ট হবে। এবার দেখুন আমার এটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা ডো একটা বোর্ডের উপর নিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। এখন দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমরা বাসায় নর্মালি যেরকম রুটি বানাই এই রুটিটাও ঠিক সেরকমই হবে। এখন আমি এখানে পিঠা ডিজাইনটা করার জন্য বয়ামের মুখ নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কোনো কুকি কাটার থাকে তাহলে সেটা দিয়েও করে নিতে পারেন। এখন আমি বয়ামের মুখটা দিয়ে রুটিটা কেটে নিচ্ছি। রুটিটা কাটার পরে সাইডের যে অংশটা আছে সেটা দিয়ে আমি আবারও রুটি বেলে নিয়ে তারপর এটা দিয়ে পিঠা বানিয়ে নিব। এবার এখান থেকে 1 চামচ পুর নিয়ে রুটিটার মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে মুড়িয়ে অপর পাশে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপর আমি হাত দিয়ে চাপ দিয়ে উল্টো করে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। বাস তৈরি হয়ে গেল আমার একটি পিঠা। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি।
তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। চুলার মিডিয়াম লো হিটে পিঠাগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত গরম তেলে বা অতিরিক্ত হিটে পিঠাগুলি ভাজা যাবে না, না হয় উপর থেকে অনেক বেশি কালার চলে আসবে। আর পিঠাগুলো যেহেতু পুরটা আগেই রান্না করা ছিল তাই এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, 4-5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি এগুলোকে উঠিয়ে নিব। আমার এগুলো এখন ভাজা হয়ে গেছে। আমার কাছে মনে হয় এই কালারটাই বেস্ট। আপনারা চাইলে আরেকটু লালচে করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এটাই ভালো লাগে। তাই আমি একটা ছাঁকনিতে করে তেল চড়িয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন, মাত্র 10 মিনিটে সেই পুরোনো দিনের puli pitha তৈরি হয়ে গেল। একদমই ঝামেলা ছাড়া পরিবার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই পিঠাটা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি তৈরি করে দেখাবো ভেজা চালের গুঁড়া দিয়ে একদমই পারফেক্ট অসংখ্য ছিদ্রযুক্ত তুলতুলে নরম চিতই পিঠা। এই পিঠাগুলি অনেকে তৈরি করতে ভয় পায়, কারণ ফুলতে চায় না, আবার নরম হতে চায় না। আজকে আমি সকল ধরনের টিপস আর ট্রিক্স সহকারে একদমই পারফেক্ট চিতই পিঠার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা চাইলে এই পিঠাগুলি দুধে ভেজাতেও পারেন, অথবা চাইলে বিভিন্ন রকমের ভর্তা বা মাংসের সঙ্গেও খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে ঘরের চালের গুঁড়াটা নিয়েছি। নিয়ে নিচ্ছি লবণ, আর চালের গুঁড়াটাকে আমি একটু ভালোভাবে লবণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। লবণটা আমি আমার স্বাদ মতো দিয়ে নিয়েছি, আপনারাও নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি 1 কাপ। যেহেতু এখানে আমি ভেজা চালের গুঁড়াটা নিয়েছি তাই আমি এখানে 1 কাপ পানি নিয়েছি। আর এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। যদি আপনারা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে এখানে 2 কাপ পানি ব্যবহার করবেন আর একদমই গরম পানিটা ব্যবহার করবেন। আর এখানে গরম পানিটা ব্যবহার করলে পিঠাটা অনেক সফট হয়। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি চালের গুঁড়াটাকে পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 কাপ চালের গুঁড়ার সঙ্গে আমি এখানে 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। আর যখন এভাবে মিশাতে থাকবো তখন মনে হবে খুব ঘন একটা ব্যাটার তৈরি হয়েছে। আস্তে আস্তে যখন আমি নাড়তে থাকবো তখন দেখতে পারবেন এই ব্যাটারটা পাতলা হওয়া শুরু করেছে। তাই এখনই কোনো রকমের পানি দেওয়া যাবে না, হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাবেন পাতলা হয়ে গেছে। আর চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু আমাদের একদমই পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। এই ব্যাটারটার উপরে কিন্তু নির্ভর করবে চিতই পিঠাটা কতটা পারফেক্ট হবে। তাই চেষ্টা করবেন এই ব্যাটারটা পারফেক্ট করে তৈরি করার জন্য। ঘন ব্যাটার কিন্তু পিঠা কখনোই ফুলবে না আর কখনোই ভালো হবে না।
সব কিছু মিশিয়ে নেওয়ার পরেও যদি আপনাদের মনে হয় এই ব্যাটারটা একটু ঘন হয়েছে, তাহলে আপনারা আরও কিছুটা পানি অ্যাড করে ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন। আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। পিঠা তৈরি করার প্রথম একটা শর্ত হচ্ছে, যে কড়াইটাতে আপনারা পিঠাটা তৈরি করবেন সেটা যেন একদমই ভালোভাবে গরম করে নিতে হবে। আজকের পিঠাগুলি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি ছোট্ট লোহার কড়াই। একটা বাটিতে তেল আর পানি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবারে পানিটা দিয়ে আমি এই কড়াইটা একটু করে মুছে নিব। একটা পাতলা কাপড় দিয়ে এই কাজটা করছি, আমাদের পিঠাগুলি যাতে খুব সুন্দর করে কড়া থেকে উঠে আসে। যতবার আমি পিঠার ব্যাটার কড়াইতে দিব ততবারই কিন্তু এভাবে কাপড় দিয়ে পানি দিয়ে মুছে নিতে হবে। কড়াইটা গরম করে নিতে হবে, ঠিক যেন ধোয়া ওঠা। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম চলে আসবে তখন আমি এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে নিয়েছি। আর নিয়ে নেওয়ার আগে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার গরম প্যানের মধ্যে আমি এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা পিঠা হতে আমার সময় লাগবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। কড়াইটা যেরকম ধোয়া ওঠা গরম থাকবে, চুলার হিটটাও কিন্তু থাকবে একদমই হাইতে। প্রায় 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি পিঠাটাকে তুলে নিব। একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন পিঠাটা মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে ফুলেছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্রযুক্ত একদমই জালিদার একটি চিতই পিঠা তৈরি হয়ে গেছে। আমি খুব একটা বেশি লাল করে ফেলিনি, আপনারা কিন্তু চাইলে আরও কিছুটা সময় রেখে নিচের সাইডটাকেও ক্রিস্পি করতে পারেন। আমার কাছে ক্রিস্পি পিঠা না, আমার কাছে ভালো লাগে সফট আর ফুলকো পিঠা, তাই আমি আর বেশি লালচে করিনি। আমি যতটা পিঠা তৈরি করব তার আগে প্রতিবারই তেল আর পানি দিয়ে কড়াইটাকে ভালোভাবে মুছে নিব আর একদমই ধোয়া ওঠা গরম করে নিব কড়াইটাকে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে আর অনেক ছিদ্রযুক্ত হয়েছে। পিঠাগুলো ফুলবে, ছিদ্রযুক্ত হবে, তবেই তো এই পিঠাগুলো হবে সফট, তুলতুলে নরম। বাস তৈরি হয়ে গেল আমার চিতই পিঠা। ফুলকো ফুলকো নরম গরম গরম এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হয়। এখন আপনারা খেতে পারেন বিভিন্ন রকমের ভর্তার সঙ্গে বা মাংসের সঙ্গে। আমি সব রকমের টিপস সহ আজকের এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আমি এখানে আজকে 2 রকমের ভর্তা দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা puli pitha. puli pitha আমরা সবাই বানাতে পারি, তবে আজকে আমি তৈরি করে দেখাবো তেলে না ভেজে এটাকে ভাপে দিয়ে আমি তৈরি করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। ভাপা পুলির জন্য প্রথমেই আমি নারিকেলের পুরটা তৈরি করে নিব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা সামান্য গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার আমি এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ঘিয়ের সঙ্গে ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ কোরানো নারিকেল। 1 কাপ কোরানো নারিকেলের সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। গুড়টাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। চুলার হিটটাকে একদমই লো হিটে রেখে নেড়ে ছেড়ে আমি এগুলোকে রান্না করে নিব। কিছু সময় ভেজে নেওয়ার পর এগুলোর কালারটা চেঞ্জ হতে থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে, কোনোভাবেই নাড়াচাড়া অফ করা যাবে না, তাহলে কিন্তু এই পুরগুলো পুড়ে যেতে পারে। যখন দেখতে পারবেন এই পুরটা একদম আঠালো হয়ে গেছে, তখনই বুঝতে হবে এই পুরটা তৈরি হয়ে গেছে। এই পুরটা এখন আঠালো হয়ে দলা ধরে আসছে, তার মানে পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিব। এবার পিঠার জন্য আমি একটা ডো তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার ভালোভাবে একবার নেড়েচেড়ে লবণটাকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া। আমি এখানে বাসায় তৈরি করা ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা যদি বাজারে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে কিন্তু 2 কাপ পানির সঙ্গে 1.5 কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিবেন। এবার এগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর চুলার হিটটাকে আমি একদম লোতে করে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটের মধ্যে এই ডোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরই মাঝে দু একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে নিয়ে নিব। তারপর 5 মিনিটের জন্য ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। 5 মিনিট পর আমি ডোটাকে ভালোভাবে মথে নিচ্ছি। তবে এই ডোটা একদমই ঠান্ডা করে ফেলা যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। 2 মিনিটের মতো এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি করে নিব। যেহেতু পুলি পিঠার রুটিটা বেশি পাতলা করা যাবে না, তাই একটু ভারী করতে হবে, তাই এই লেচিগুলো একটু বড় করে নিতে হবে।
পিঠা বানানোর জন্য আমি একটা করে লেচি নিব আর রুটি বেলে নিব, আর বাকি লেচিগুলো আমি ঢেকে রেখে দিব। রুটিটা ছোট হবে আর একটু মোটা করে বেলে নিয়েছি। সবগুলো পিঠা যেন একই রকম হয় তাই এরকম একটা কুকি কাটার নিয়েছি। এবার এটা দিয়ে রুটিটাকে কেটে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে কোনো বয়ামের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি রুটিটা ঠিক মাঝখানে তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দিচ্ছি। এরপর আমি পিঠাটা বানিয়ে নিব। প্রথমে দুই পাশ থেকে এনে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। ভাপে দেওয়ার পর যেন পুরটা বের না হয়ে যায় তাই একটু ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এরপর মুখটাকে ভালো করে বন্ধ করার জন্য একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে কাজটা করছি। খুবই সহজ একটা কাজ। আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাপে দিতে চলে যাব। একটা প্যানে আমি নিয়েছি 4 কাপ পানি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এরকম একটা স্টিমার। বাজারে খুব সহজভাবে এরকম স্টিমার পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে কোনো স্টিলের ছাঁকনিতেও ভাপে দিতে পারেন। আবার চাইলে রাইস কুকারের স্টিমারও ব্যবহার করতে পারেন। স্টিমারের মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একে একে পুলি পিঠাগুলি দিয়ে দিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলি একদমই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এই পিঠাগুলি তুলে পরিবেশন করে নিব। ভাপা পুলি মানে কিন্তু পিঠাগুলিকে একদম গরম গরম অবস্থায় খেতে হবে, তা না হলে কিন্তু পিঠার আসল স্বাদটাই বোঝা যাবে না। আমি একদমই সহজভাবে সকল ধরনের টিপস সহকারে পারফেক্ট ভাপা পুলির রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লাগে, আজকে আমি করে দেখাবো রান্না করার হাঁড়িতে পিঠা ছাঁকার ছাঁকনি দিয়ে ভাপা পিঠা তৈরির সবচেয়ে সহজ রেসিপি। মাত্র 10 মিনিটে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর শীতের সময় এটা তো খুবই জনপ্রিয় একটি পিঠা, এটা খেতে পছন্দ করে না সত্যি এমন কেউ নেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি 2 কাপ চালের গুঁড়া, সাথে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার লবণ আর চালের গুঁড়াটাকে প্রথমে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। পানিটা আমি অল্প অল্প করে দিব, একসঙ্গে অনেক বেশি দিলে ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে।
পানির পরিমাণটা আমি বলতে পারছি না, আপনারা যখন দেখবেন চালের গুঁড়াটা মুঠো করলে এভাবে দলা পেকে যাবে, আবার চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যাবে, তখনই বুঝতে হবে ময়ানটা একদমই পারফেক্ট হয়েছে। এবার আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটি মিক্সিং বলে এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিতে করে এই চালের গুঁড়াগুলো আমি ছেঁকে নিব। এতে করে চালের গুঁড়ার ময়ানে কোনো রকম দলা পেকে থাকবে না, পিঠাগুলো একদমই স্মুথ হবে। আমি এভাবে করে সবগুলো ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর এখন দেখুন একদমই গুঁড়িগুলো চিকন চিকন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব কোরানো নারিকেল হাফ কাপ, সাথে দিয়ে দিব হাফ কাপ গুড়। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে গুড়টাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব আলতো হাতে। এবার মেশানো হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা পানির মধ্যে এরকম একটা ছিদ্র করা নেট কাপড় নিয়ে নিয়েছি। এটাকে আমি পানিতে ডুবিয়ে রাখবো। তারপর এখন এরকম একটা পিঠা বানানোর বাটি নিয়ে নিয়েছি। এটা 20 টাকা দিয়ে কিনেছি, যে কোনো মার্কেটে অনায়াসে পেয়ে যাবেন। এখন আমি প্রথমেই একটা বাটিতে কিছু শুকনো চালের গুঁড়া দিয়ে এটা একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এই পিঠার মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ বাটিতে নিয়ে একটা পিঠার শেপ করে নিচ্ছি। একটু হাত দিয়ে হালকা চেপে চেপে পিঠার শেপটা তৈরি করে নিতে হবে। পিঠার শেপটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ওই যে বাটিতে কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেটা নিলাম। এটা ভালো করে চেপে তারপর পিঠার শেপটার উপর দিয়ে কাপড়টাকে ভালো করে মুড়িয়ে নিব। এখন আমি এটাকে ভাপে দিতে চলে যাব। তার জন্য আগে থেকেই আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পানি ফুটতে দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে এরকম একটা ছাঁকনিতে করে পিঠাটা এই হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে বাটিটাকে সরিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে পিঠাটাকে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। এবার দেখুন 2 থেকে 3 মিনিট পর পিঠাটা আমার হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে খুব সাবধানে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল একদমই কম সময়ে আর সহজে মাত্র 3টি উপকরণে ভাপা পিঠা। শীতের দিনে ভাপা পিঠা না খেলে সত্যি জমে না। এভাবেই আমি সবগুলি পিঠা একইভাবে তৈরি করে নিব। শীতের দিন এরকম গরম গরম ভাপা পিঠা সত্যি খেতে অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো।